এই ভিডিওটাই মজার মাত্রা বাড়িয়ে দেওয়ার জন্য বাজে ভাষা ব্যবহার করা হয়েছে, তাই রাগ না করে ফুল ভিডিওর মজা নাও এবং বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকা।
লেওড়া ছেলেটা শেষমেশ কানাই হয়ে গেল। কি দরকার ছিল এত জোরে বাইক চালানোর? বুধবারের ছেলে। এই শালা খানকির ছেলে, সময় কত হলো বা? এই ভদর বাল, উঠবি না গান একটা লাত মারবা?
কি হলো বাবা, এই কানা ছেলেটাকে সকাল সকাল বিরক্ত কেন করছো?
ও আচ্ছা, এখন কানা ছেলে? শুয়োরের বাচ্চা, এত জোরে বাইক চালাতে কে বলেছিল বে? হ্যাঁ,
কি হয়েছে? হ্যাঁ, সকাল সকাল এই কানা ছেলেটাকে কি করতে বলছো?
এখন কানা ছেলে কেন বে? খাবার টাইমে তো বলছিস না আমি কানা, না খেয়ে থেকে যাবো।
তা কি করব, পেট রয়েছে তাই খাচ্ছি, তা কি করতে বলছো তুমি বলো না?
তা কোন দিক ফিরে কথা বলছিস বে? হ্যাঁ, এদিকে দেখ না বা।
কি হয়েছিল ওটা? হ্যাঁ, কি বলছো?
এই শালা, দুপুরে যদি খেতে চাস ভালোই ভালো কাজে যা।
বাবা হয়ে তুমি এই কথাটা বলতে পারলে কানা ছেলেকে?
তা কি করবো বে? তোকে আর কতদিন বসে খাওয়াবো? হ্যাঁ, তোকে কে বলেছিল অ্যাক্সিডেন্ট করতে বে?
ঠিক আছে, যখন তুমি বলেই দিয়েছো খেতে দিব না, তাহলে আর কি করার, যাবো ওই কাজে।
যাবো না রে শালা, এখনই যা, সময়টা দেখেছিস বে?
ঠিক আছে, এখনই যাচ্ছি।
হুম,
ও আবার কি? হ্যাঁ, কানা লোক যাচ্ছে, তা সাইড দিতে হবে না নাকি?
সাইড কি? তুই শালা আমার জীবন থেকে সাইড হয়ে গেলে কত যে ভালো হতো।
ঠিক আছে ঠিক আছে, সরো তো।
বুধবারানির ছেলেকে জমি দিয়েছিলাম, শালা সেই জমি বিক্রি করে গাড়ি কিনেছে, সেই গাড়িতে শালা অ্যাক্সিডেন্ট হয়ে কানা হয়ে বসে আছে।
খাবারের সেন্টটা তো খুব ভালোই আসছে, আজকে মনে হয় রান্নাটা খুব ভালো হয়েছে। আহ, কি গরমটা না লাগছে।
কই গো গিন্নি, কোনো খাবার টাবার দেবে নাকি?
এই তো চলে আসছি।
ভারতবর্ষের ফারাক্কার একশোটি গেট খুলে দেওয়ার জন্য বাংলাদেশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মা বাবারা না খেয়ে মারা যাচ্ছে এবং সবাই অসহায় হচ্ছে। কি গো, কি খাবার নিয়ে এলে? সেন্টটা তো বেশ ভালোই।
তা নিজে খেয়ে দেখে নাও।
ঠিক আছে, তুমি যাও, আমি খেয়ে নিচ্ছি।
আচ্ছা বেশ, তুমি খেয়ে নাও, খেয়ে আমার ছেলেটাকে পাঠিয়ে দিও তো, সেও না খেয়ে রয়েছে।
যে নেই তাকে কি করে পাঠাবো?
নেই মানে? হ্যাঁ, ছেলের সঙ্গে সঙ্গে তুমিও কানা হয়ে গেছো নাকি?
না না, আমি কানা হতে যাব কেন? তোমার ছেলেকে আমি কাজে পাঠিয়েছি।
কি বললে? ওই কানা ছেলেটাকে তুমি কাজে পাঠিয়েছো?
তা কি করব? তাকে বসিয়ে বসে আর কতদিন খাওয়াবো? আমার তো সব সম্পত্তি শেষ করে দিল।
ঠিক আছে, ওই রকম একটা কানা ছেলেকে কাজে পাঠিয়েছো, যদি কিছু হয় আমিও তোমাকে জেলের ভাত খাইয়ে ছাড়বো।
হ্যাঁ, শুধু ভাষণ দিলে হয় নাকি? একবার রোজগারটা করে দেখো, তাহলে নাই বুঝবা।
কেউ কি আছো? এই অন্ধ লোকটাকে একটা কাজ দেবে? মনে হচ্ছে কেউ নেই এখানে, একটু আগে গিয়ে না হয় দেখি। হ্যাঁ, এটা কি বাবার উচিত হলো? কানা ছেলেকে কাজ খুঁজতে পাঠিয়ে দিল। এদিকে কানা হয়ে গেছে বলে একটা কোনো বন্ধুরও দেখা নেই। আচ্ছা আচ্ছা দাদা, এখানে এখানে কি কেউ আছেন? হ্যাঁ হ্যাঁ বলো বলো, কি বলছো? দেখে মনে হচ্ছে তুমি অন্ধ। হ্যাঁ দাদা, আমি অন্ধ, দু চোখে দেখতে পাই না। তাও অন্ধ মানুষ এভাবে একা একা জঙ্গলের ভিতরে বাড়িয়েছো, কি হয়েছে বলো তো? আর বলছো দাদা, খুব শখ করে একটা গাড়ি কিনেছিলাম গো, আর সেই গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তারপর কি হলো? আর কি হবে, সেই অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর আমার চোখ দুটো নষ্ট হয়ে গেল, বাবা মা এখন দেখতে পাচ্ছে না, তাই কাজের জন্য বেরিয়ে গেছি। আহারে ছেলেটা কি কষ্ট। তোমার তোমার বাবা মা তোমার সঙ্গে এত বড় কাণ্ডটা করতে পারলো? হ্যাঁ গো কাকু হ্যাঁ, আর কি বলবো দুঃখের কথা, একটা কোনো কাজ কাম থাকলে দাও। ছি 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 ছি, এই ধরনের বাবা মা তো আমি কোনোদিন দেখিনি বে। এই অন্ধ ছেলেটাকে কিভাবে কাজে পাঠিয়ে দিল? না, আর তোমাকে কাজ করতে হবে না, চলো আমাদের বাড়িতেই তুমি থাকবে। কি কাকু, সত্যি তুমি তোমাদের বাড়ি আমাকে নিয়ে যাবে? হ্যাঁ রে বাবু হ্যাঁ, আজকে তোর জন্য আমি দোকানটাও বন্ধ করে দিব, চল আগে তোকে বাড়িতে রেখে আসি। আচ্ছা ঠিক আছে কাকু, চলো তাহলে। আচ্ছা বেশ, চল চল। হ্যাঁ কাকু, দেখি তুই পিছন দিকে আয় তো, আর লাঠিটা ফেলে দে, আমার হাত ধরে চল। কিরে মা, তুই আজকে স্কুলে যাবি না? না মা, আজকে আর স্কুলে যাব না, মনটা খুব খারাপ করছে। কেন রে মা, তোর আবার কি হলো? মন কেন খারাপ করছে রে? কই গো কবিতা, দেখো কাকে নিয়ে এসেছি। দেখ দেখ, তোর কাকিমাকে দেখ। ও কাকু, আমি কি দেখতে পাই বলো? ওগো, এটা আবার কে? সে অনেক লম্বা কথা, না হয় পরে বলবো। এখন দুটো খেতে দাও তো ছেলেটাকে। আচ্ছা ঠিক আছে। সীমা, যা তো রে মা, ছেলেটাকে একটু হাত পা ধুয়ে নিয়ে আয় তো। আমি ওসব করতে পারবো না মা, বলে দিলাম কিন্তু। আরে মা, এসব বলতে নেই, সে অন্ধ না, সে তো দু চোখে দেখতে পায় না। যা মা যা, এসব করতে নেই। আচ্ছা ঠিক আছে মা, তুমি বলছো ওই জন্যই যাচ্ছি, আমি কিন্তু আবার বারবার এসব করতে পারবো না। এই যে এসো, এদিকে এসো। এই লোকটা, চলো এদিকে চলো। আরে মা, সে তো অন্ধ, তোর হাতটা ধরে নিয়ে যা। আমি আবার ডাক্তার হাত ধরতে পারবো না। এই চলো তো, চলো তো। কি গো, তা বললে না, একে কোথায় পেলে? দেখো, ওইসব কথা না হয় রাত্রে বেলায় বলবো, কিন্তু একটা কথা মনে রেখো, এই ছেলেটাকে আমাদের ভালো করে তুলতেই হবে। তার জন্য কালকে একে ডাক্তারের কাছে নিয়ে যাব, কি বুঝলে তো? আচ্ছা বেশ, ঠিক আছে। তা তুমি হাত মুখটা ধুয়ে নাও, ভাতটা খেয়ে নাও নাকি? আচ্ছা ঠিক আছে গিন্নি।
কি গো, চলো ডাক্তারের কাছে নিয়ে ছেলেটাকে। মা, আমিও যাবো তোমাদের সঙ্গে। না রে মা, তুই বাড়িতে থাক, হাঁস মুরগিগুলোকে দেখবি, তোর বাবা আর আমি যাচ্ছি, এই তো চলে আসবো। আচ্ছা ঠিক আছে মা, কিন্তু আসার সময় আমার জন্য কিছু নিয়ে আসবে। ঠিক আছে রে মা, তুই বাড়িতে থাক, আমি আর তোর মা গেলাম, তোর জন্য কিছু নিয়ে আসবো। এবার যাও, ছেলেটাকে নিয়ে আসো তো, তাড়াতাড়ি আবার ডাক্তারের কাছে যেতে হবে। দেখো কাণ্ড, ছেলেটা এখনো ঘুমোচ্ছে। কই রে ভাতিজা, ডাক্তারের কাছে যাবো চ, সকাল হয়ে গেছে, ওঠ। হ্যাঁ সকাল হয়ে গেছে, চলো কাকু চলো, তাড়াতাড়ি করে চলো তো। চলো চলো চলো, ভিতরে আসতে পারি ডাক্তার বাবু?
চলে তো এসছেন, তা কি বলছেন বলেন?
এই যে আমার ভাতিজার চোখের জন্য এসেছি।
আচ্ছা ঠিক আছে, রুগীটাকে চেয়ারে বসাও তো। দেখি একটু উপর দিকে দেখতে। এ কি? হ্যাঁ,
কি হয়েছে ডাক্তার বাবু?
আরে দাদা দেখুন, এর তো চোখে ক্যাটারাক্ট হয়ে গেছে গো, এর ছানিটা পুরো পেকে গিয়েছে। তা তুই কি চোখে দেখতে পাস রে?
না ডাক্তার বাবু, আমি দু চোখে কিছুই দেখতে পাই না।
মুখটা এদিক ঘোরাতো। তা তোর অবস্থা এমন কি করে হলো রে?
আর বলছেন ডাক্তার বাবু, একদিন আমি এ লাউড়া চোদারা, মালটা জলদি লাগানা বে, জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে বে। কি বে, প্যাকটা বানিয়ে দে। হে লাউড়ার বালটা, তুই লাগানা বে। ঠিক আছে, আমি লাগাচ্ছি, তোরা বসে বসে গান মেরে খা। লে ভাই মালটা ঢাল। লেবে ফুটো, খা। লেউড়া চোদা, কি তাকিয়ে আছিস? বাহ, প্যাকটা তো খুব ভালো হয়েছে। মাল তো ঠিক আছে রে শালা, তবে একটা যদি চাট হতো আহ, তাহলে খেলটা জমে যেত। একদম ঠিক বলেছিস চমচম। এই ছোড়া চলে বেরাবে, চারটা নিয়ে চলে আয়, বাইক তো রয়েছে বে। না রে বাড়া, আমি যেতে পারবো না, তোরাই না হয় যা। জানাবে জানাবে, একটু চারটা না হয় নিয়ে চলাই নাবে, সঙ্গে বসে খাবো। কি বে যাবি? যাচ্ছি বাড়া, লেউড়া চোদরা মাল নিয়ে আসতে পারছে আর চাট নিয়ে আসতে ভুলে যাচ্ছে। শালা বাইক চোদরা সবাই মিলে খাবে আর আমাকে একাই পাঠাবে।
তারপর কি হলো?
তারপর আবার কি, সেই অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর গাড়ি থেকে পেট্রোল ছিটকে আমার চোখে পড়ে, সেই চোখে পড়ে যাওয়ার পর আমার দুটা চোখ অন্ধ হয়ে যায়।
আমিও তো আবার ভাবছি এটুকু বয়সে আবার ক্যাটরাক্ট কি করে হলো।
তা কি ডাক্তার সাহেব, আমার চোখটা কি কোনো ব্যবস্থা হবে না?
কেন হবে না, এর জন্য অনেক খরচা আছে।
তা ডাক্তারবাবু, এ কত টাকা খরচ হতে পারে?
ওই তো সার্জারি প্লাস মেডিসিন নিয়ে মোটামুটি পাঁচ লক্ষ টাকার মতো তো লাগবে।
পাঁচ লক্ষ টাকা? আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু, আপনি ট্রিটমেন্টটা শুরু করুন, আমি টাকার ব্যবস্থা করছি।
এই রতন, এই পেশেন্টটাকে ওটিতে নিয়ে চল তো।